নারকোটিক বিভাগ প্রচুর পরিমাণ নেশা জাতীয় দ্রব্য বাজেয়াপ্ত করেছে, আর তাতেই নাকি রাজ্যের এক সরকারি হাসপাতালের ডাক্তারের নাম জড়িয়েছে। তারপরেই CBI অফিস থেকে সোজা ফোন এলো ওই সরকারি ডাক্তারের কাছে। ফোনে বলা হয়েছে যে কয়েক ঘন্টার মধ্যে তড়িঘড়ি দিল্লিতে CBI অফিসে হাজিরা দিতে হবে, আর যদি হাজিরা থেকে ডাক্তার বাঁচতে চান তারও উপায় রয়েছে, মানে টাকা দিলেই কেস থেকে ছাড়। আর বিপদ বুঝে ফাঁদে পা দিতেই অ্যাকাউন্ট থেকে লক্ষাধিক টাকা গায়েব। ব্যাস, যতক্ষণে বুঝলেন ততক্ষণে খেলা শেষ। কোনো CBI দপ্তর থেকে ফোন নয়, পুরোটাই ফ্রড। আর তখন বুঝেই বা কি লাভ। অভিযোগ জানাতে শেষমেশ থানার দ্বারস্থ হন ডাক্তার। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে nadia র নবদ্বীপ মহেশগঞ্জ গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে। আর এই গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার হলেন গোপাল বিশ্বাস। কিন্তু ঠিক কি ঘটেছিল এই বিষয়ে মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালের ডাক্তার গোবিন্দ গোপাল বিশ্বাস জানান যে সকাল সাড়ে নটা নাগাদ তার কাছে ফোন আসে। নারকোটিক বিভাগ প্রচুর পরিমাণে নেশা জাতীয় দ্রব্য বাজেয়াপ্ত করেছে, তাতে তার যোগসাজশ রয়েছে। এই কথা শোনার পর গোবিন্দবাবু প্রথমে একটু থতমত খেয়ে যান। তিনি এইসবের সঙ্গে জড়িত নন, অথচ তার নামে এত বড় অভিযোগ। আর এই অভিযোগ থেকে সুরাহা মিলবে টাকা দিলেই। শুধু তাই নয়, অসুস্থ বাবা এবং পরিবারের সদস্যদের সামনে থেকে গ্রেফতার করার ভয় পর্যন্ত দেখানো হয়। তাকে কয়েক ঘন্টার মধ্যে দিল্লিতে গিয়ে CBI দফতরে দেখা করারও নির্দেশ দেওয়া হয়। এইরকমভাবে ডাক্তারের উপরে প্রবল চাপ সৃষ্টি করা হয়। আর সেই চাপ সহ্য করতে না পেরে টাকা দিয়ে মুক্তির আশায় তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা প্রথমে এবং পরে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করা হয়। এরপর আরও টাকা দাবি করা হলে ওই ডাক্তার ভুল পিন নাম্বার দেন। তখনই বিষয়টা থেমে যায়। শুধুমাত্র সম্মানের কথা ভেবে মস্ত বড় একটি ভুল করেছেন তিনি। কি বলছেন গোবিন্দ গোপাল বিশ্বাস শোনাবো।
আজকে সকাল সাড়ে নটায় আমি যখন অন ডিউটি ছিলাম আমার হাসপাতাল মহেশগঞ্জ রুরাল হসপিটালে, তখন একটা ফোন আসে। ফোন থেকে বলা হয় যে কাস্টমস থেকে একটা ফোন করা হচ্ছে, যেখান থেকে জানানো হয় যে আমার নামে একটা পার্সেল বাজেয়াপ্ত হয়েছে, যেটা দিল্লি থেকে মালয়েশিয়া ওয়াং ঝ্যাং বলে একজন র্যাকেট মাফিয়ার কাছে যাচ্ছিল, যেটাতে কিছু খারাপ ড্রাগস এবং খারাপ কিছু জিনিসপত্র like fake SIM, fake A T M cards এইসব কিছু ছিল এবং এটা বাজেয়াপ্ত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য কি, এর বিরুদ্ধে আমার একটা আমার নামে একটা নার্কোটিক্সের কেস লজ করা হয়েছে। আমি স্বাভাবিকভাবে এই ধরনের কোনো কিছুর সঙ্গে দূর দূরান্তরে যোগ তো দূরে কোনো দুঃস্বপ্নেও দেখি না এইসব জিনিস, তাই আমি খুব ভয় পেয়ে যাই এবং আমি বলি যে আমি নির্দোষ। এবং এগুলো বলার পরে উনি যাই হোক ওই ভদ্রলোক আমাকে বলেন যে উনি দিল্লি পুলিশের কাছে যোগাযোগ করাচ্ছেন যাতে ওনারা আমাকে সাহায্য করতে পারেন। সুনীল কুমার বলে একজন কথা বলেন, তারপরে উনি বলেন যে হোয়াটসঅ্যাপে উনি ভিডিও কল করছেন এবং এই ভিডিও কলে যে কথোপকথনটা এটা জাজের কাছে গিয়ে প্রমাণ হিসাবে গিয়ে যাবে, এবং এই যে কথোপকথন ওনার সঙ্গে আমার হচ্ছে এর মধ্যে কেউ যেন না ঢোকে, কেউ ঢুকলে সেটা জাজের কাছে প্রমাণ হিসাবে থাকবে না। এবার পরবর্তীকালে এই কথাগুলো হয়তো স্বাভাবিকভাবে একটু বোকামি শুনে মনে হলো, সেই মুহূর্তে আমি ওনার কথাটাই কেমন বিশ্বাস করছিলাম। আমি ভাবছিলাম যে ওনার কথাটাই যদি আমি এই ধরনের একটা হুজ্জুটি থেকে মুক্তি পাই। এবার যাই হোক, উনি আমাকে বলেন যে প্রথমে হলো যে আপনি আপনার আধারের হলো যে ডকুমেন্ট দেন। আমি ওনাকে বিশ্বাস করে সেটা দিয়ে ফেলি এবং দেওয়ার পরে উনি আমাকে দেখান যে তিনটি আমার নামে ডকুমেন্ট, একটা হচ্ছে কি কেস হয়েছে এবং হলো হচ্ছে তাতে সিবিআই চিফের সই, এবং হলো হচ্ছে আরেকটাতে অ্যারেস্ট ওয়ারেন্ট, আরেকটাতে হলো হচ্ছে সিজার মানে বাজেয়াপ্তের একটা নোটিশ, প্রত্যেকটা সিবিআই অফিসারের একটা ভার্চুয়াল সই ছিল। এবার হলো হচ্ছে এইটা দিয়ে ওনারা উনি জানান যে হলো হচ্ছে এটা খুব একটা বিরাট বড় কেস হয়ে গেছে, এটা হিউম্যান ট্রাফিকিং এর কেস, একজন হলো হচ্ছে দেশ থেকে নাকি মেয়েদেরকে পাচার করে দিচ্ছে, তাদের কে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিচ্ছে। এই কেসের জন্য ওনারা হলো হচ্ছে তিনশো আশি কোটি টাকা একটা ব্যাংকে এইচডিএফসি বোম্বাই মানে মুম্বাই শহরে একটা শাখায় জমা করা হয়েছে, যেই ব্যাংক অ্যাকাউন্ট নাকি আমার নামে খোলা হয়েছে। আমি তো বলি এরকম তো কোনো অ্যাকাউন্ট খুললে তো আমার না, আমার কাছে তো মেসেজ আসবে, বলছে এসছে আপনি মিথ্যা বলছেন, না আসেনি না আসেনি, কিন্তু উনি বিশ্বাস করতে চান না। যাই হোক, তারপরে উনি ফোনটা দেন একজন সিবিআই অফিসারকে, এবং যাই হোক সেই সিবিআই অফিসার সম্ভবত নামটা অনিল, টাইটেলটা মনে নেই, উনি আমাকে জানান যে যাই হোক যে আপনি বলছেন ঠিক আছে, আপনার কথা বুঝলাম, আমি স্যারকে ফোন করছি বলে উনি সিবিআই ডিরেক্টর পরিচয় দিয়ে একজনের সঙ্গে কথা বলেন এবং সেই ডিরেক্টর বলেন যে খুব কঠিন কেস, এক্ষুনি দিল্লি আসতে হবে দু ঘন্টার মধ্যে। কি করে সেটা সম্ভব? বলছি সেটা যদি সম্ভব না হয়, অ্যাকচুয়ালি আপনার যা মানে অ্যাসেট আছে, যে টাকা পয়সা আপনার কাছে আছে, মানে প্রায় যে টাকাটা আমার সেভিংস এবং হলো হচ্ছে স্টক মার্কেটে আছে, সেই টাকাটা ওনাদের নামে ট্রান্সফার করতে হবে। তারপরে ওনারা সেই টাকাটা ইনভেস্টিগেশন করে জানাবেন, যদি হোয়াইট হয় আমাকে ক্লিন চিট এবং টাকাটা ছ ঘন্টার মধ্যে ফেরত দেবেন, না হলে আমাকে অ্যারেস্টও করা হতে পারে যদি টাকাটা হোয়াইট বলে প্রমাণিত না হয়। এবার যাই হোক, ওনার কথা শুনে উনি, আমি একটু অবিশ্বাস করে আমি বেরিয়ে আসার চেষ্টা করছিলাম, বললাম যে আমি পুলিশে কমপ্লেন করছি বা জানাচ্ছি। উনি পুলিশ শুনে প্রচন্ড রেগে যান এবং তারপরে বলেন যে ফোনটা রাখলেই আমার নামে হলো হচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা হোল্ড করে রাখা আছে সেটা হলো হচ্ছে চালু করে দেওয়া হবে এবং চালু করে দিয়ে আমাকে গ্রেপ্তার করা হবে। বাবা মায়ের সামনে থেকে এবং স্ত্রীর সামনে থেকে যদি গ্রেপ্তার হন, পরিবারের সামনে, রুগীদের সামনে থেকে অ্যারেস্ট হন, তাহলে সমাজে মুখ দেখাতে পারবেন তো? আমি তখন মানে ভয়ে ওনার কথা শুনে আমি প্রথমে এক লাখ টাকা দিই, তারপরে উনি আমাকে চাপ দিয়ে আরো পঞ্চাশ বার করেন এবং তারপরেরটা আমি হলো হচ্ছে ভুল পিন নাম্বার দিয়ে কোনো রকম বেরিয়ে আসি। বেরিয়ে এসে এই আমি এসছি যে এই ব্যাপারটার জন্য সুরাহার জন্য থানাতে এসছি, জিডি করছি, সাইবারে কমপ্লেন করেছি। দেখা যাক ওনারা আমাকে কতটা হেল্প করতে পারেন। ওনারা আমাকে যথেষ্ট হেল্প করছেন, মানে থানার ভদ্রলোকরা।
এ নিয়ে আমার কালিক নিলয় ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো।
সিবিআই পরিচয় দিয়ে এক গ্রামীণ চিকিৎসকের কাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারক। আর এমনই ঘটনাটি ঘটেছে nadia র নবদ্বীপ থানার মহেশগঞ্জ গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে। নবদ্বীপ ব্লকের মহেশগঞ্জ গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক গোবিন্দ গোপাল বিশ্বাস গতকাল সকাল সাড়ে নটা নাগাদ তার একটি ফোন আসে, অর্থাৎ ভিডিও কলে তাকে অপর প্রান্ত থেকে জানানো হয় তার নামে নারকোটিক বিভাগে বিশাল পরিমাণ নেশার জাতীয় দ্রব্য বাজেয়াপ্ত করা হয়েছে আর সেগুলো ধরা পড়েছে মালয়েশিয়াতে। আর এ কথা শোনার পর একেবারে হতভম্ব হয়ে যান চিকিৎসক গোবিন্দ গোপাল বিশ্বাস। তৎক্ষণাৎ কি করবেন সে কথা না ভেবেই অপর প্রান্তের সেই ফোনের ট্র্যাপে পড়ে যান তিনি। তৎক্ষণাৎ এই বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা দাবি করা হয় এবং ফোন কাটলে তার বড় সড় বিপদ, এমনকি তাকে গ্রেপ্তারও করা হতে পারে বলে ভয় দেখায়। আর সেই ভয়ে তিনি তার অ্যাকাউন্ট থেকে প্রথমে এক লক্ষ টাকা, পরবর্তী সময় পঞ্চাশ হাজার টাকা দিতে বাধ্য হয় সেই প্রতারকদের। আর তারপর সবকিছু যখন আস্তে আস্তে জেনে যায়, তারপর তিনি নবদ্বীপ থানার শরণাপন্ন হন। এমনকি কৃষ্ণনগর সাইবার ক্রাইমেও তিনি অভিযোগ দায়ের করেছেন। তারপর থেকে তার অ্যাকাউন্ট ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে। স্বাভাবিকভাবেই তাকে হুমকি দেওয়া হয়েছিল যে তার স্ত্রী এমনকি অসুস্থ বাবার পাশ থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে, তার সরকারি যে চাকুরি রয়েছে তাতেও তিনি হ্যাম্পার পড়বে বলেও জানিয়েছেন। এই প্রতারকদের খপ্পরে পড়ে নবদ্বীপ ব্লকের মহেশগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকের কাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকা হাতিয়ে নিল।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।